সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো যাচ্ছি চায়না জাল থেকে মাছ মারা হচ্ছে, দেখি তারা কতটি মাছ পায় বা মাছ কিভাবে মারে সেটাই কিন্তু দেখব। দেখেন এখানে কিন্তু চায়না জাল দিয়ে মাছ মারা হচ্ছে। কে রে?
সর্বনাশ, ইস ইস,
ইস ইস, খালি মাছ আর মাছ রে, টাকি মাছ, এতকে মাছ,
মাছ আর মাছ, টাকি মাছ, চ্যাং মাছ, শোল মাছ, এত মাছ কেন?
এতকে মাছ, চায়না জালের মাছ, অক্ষয় কোম্পানির মাছ এটা।
এত কেন মাছ? চায়না জালের মাছ, অক্ষয় কোম্পানির মাছ,
এ জাল অক্ষয় কোম্পানির। হ্যাঁ
এই জাল চায়না কোম্পানির। তুমি উল্টা উল্টা কথা কেন বলো?
না মানে অক্ষয় কোম্পানি মানে আর কোনো ক্ষয় নাই এই এই জালের।
ক্ষয় অবশ্যই আছে, কাঁকড়ায় মনে করে ধরলে পরে ক্ষয় এমনি হয়ে যায়।
না কাঁকড়া তো ধরবেই, কিন্তু তারপরেও মানে নিজে ছিঁড়তে পারবে না।
হ্যাঁ, না নিজে ছিঁড়তে পারবো না কেন, টান দিলে এখনই ছিঁড়ে যাবে ভাই,
হ্যাঁ এরে এরকম ছিঁড়ে যাবে, কিন্তু মানে অনেক শক্ত, তাই না?
অনেক শক্ত।
তুমি তো মাছ অনেক ধরেছো। ও মা রে মা, মাছ তো অনেকটি মারছে। এ মাছের মধ্যে আবার কি দেখা যাচ্ছে? শামুক, অনেকটি মাছ পাইছে রে বাবা, চায়না জালের মাছ।
শামুক দেখা যাচ্ছে।
এই যে দেখেন মাছ কিন্তু খোলা হচ্ছে।
আরো একটা আছে, ওই যে আরেকটা আছে বাকি।
আরেকটা আছে, আচ্ছা চলো দেখি ওই।
আর একটা আছে,
কয়টা? তিনটা।
হ্যাঁ,
এই যে দেখেন মাছ কিন্তু, হ্যাঁ মাছের ওঠেলা, দেশি মাছ, অরিজিনাল দেশি দেশি মাছ আর দেশি বিলের দেশি মাছ।
ও ঠেলা ব্যাং লাফালাফি করতেছে, চ্যাং দৌড়। হ্যাঁ
দেখেন অনেক সুন্দর আমাদের এই বিলটা।
জি জি জি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই বিল থেকে আমরা প্রতি বছর মাছ মেরে থাকি, কিন্তু মাছ অনেক কম, তাই না?
আর ভাই আপনারা লাইক কমেন্ট করবেন।
অনেক কম না?
অনেক কম, এবার কিন্তু বেশি।
হ্যাঁ মাছ হুম এবার বেশি।
হুম, এই খোঁটাটা একটু সরে গেলা লাগবে।
কালকে ভালো ছিল না,
হ্যাঁ ভালো রেখারো, ভালো রেখারো।
হ্যাঁ,
আরো সকালে যদি তুলতাম তাহলে আরো বেশি পারো।
তাই তাহলে দেখো মাছ, চায়না জালের মাছ, অক্ষয় কোম্পানির মাছ। আর একটা বলা আছে, দেখে আসি চলুন।
আরেকটা আছে, আর আর আছে, দেখেন চলেন। এভাবে এভাবে চাতা দিতে হয়, না দিলে পরে মাছ পড়বে না।
আল্লাহ, এত ভারী
মাছ জাতা দা লাগে জালি?
হ্যাঁ, চাতা তো লাগে, না দিলে মাছ
ভাই,
কেন কেন জাতি দা লাগায়?
পড়বে না। তাছাড়া নিচে ফাঁক থাকে, এতে বাইরে চলে যাবে গা।
ও আচ্ছা, হ্যাঁ ভাই
এত ভারী কে পাতি?
এই যে এখানে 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 ঝাড়া দিনে পাতিলে আসবে না দেখে ঝাড়া দিনে।
পাতিলে মাছ বেশি তাই।
হ্যাঁ,
আচ্ছা দেখি আর তোমরা এই কিভাবে এগুলো ঝাড়ো।
আচ্ছা আপনি চলেন, ওই ওখানে একটা আছে দেখেন, ওখানে কালকে চার মণ মাছ পড়ছে ভাই, চার মণ, চার মণ।
এমনি পাতান তো দেখছি কিন্তু ঝাড়া তো দেখি নাই। হ্যাঁ এ চাপা মারো না, ভালো রে কও।
না না আসলে
স্যার মোর মাছ। হ্যাঁ
হ্যাঁ, নদীতে ফালাছিলাম তো, নদীতে ফালাছিলাম পড়ছে।
এ কি হয়েছে, কি হয়েছে এ ভাই?
পুছে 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 ধরা লাগবে, বাই করতেছি, দাঁড়ান কোথায় যাই, দেখা যাক, দেখা যাক,
হ্যাঁ কুচা ধরা লাগবো, ধরা লাগবো কিন্তু, অবশ্যই ধরা লাগবে। দেখা যাক। হ্যাঁ পায়ের তলে কি পড়ছে দেখি।
দেখা যাক।
এই তো এই তো এই তো আমার ছোটো ভাইয়ের পায়ের নিচে কি পড়ছে দেখা যাক, সে ধরতে পারে কি না।
দেবে গেছে কে তোর মধ্যে?
কে তুমি ডাবে গেছে?
হ্যাঁ গেছে গা, খামসা দিয়েছিলাম
গেছে গা। এ ব্যর্থ হয়ে গেল, কুচা পড়ছিল পায়ের নিচে।
এটা বিষয় না, সামনে।
তো কুচা তো পানির থেকে ধরা যায় না, এটা সবাই জানে। কোন জালটা?
ওই সামনেটা।
ওটা দেখেন তিনটে জাল এখানে চায়না জাল পাতানো হয়েছে, তার মধ্যে দুটো ঝাড়ার পরে মাছগুলো বাড়াইছে, অনেকটি মাছ বাড়াইছে।
হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই যে অনেক ভ্যারাইটিস মাছ, গচই, তারপরে হলে কি আমরা কই হলে ছাইতান, হ্যাঁ টাকি মাছ আর খুলসা, পুঁটি, সব ধরনের মাছই আছে। তো দর্শক, আমরা এখন এই জালটা ঝাড়বো, চায়না জাল, এই জালটা ঝাড়বো, ঝেড়ে দেখাবো। এ কি অর্ধেক করে ঝাড়া লাগে?
অনেক অনেক অনেক
হ্যাঁ, অনেক মাছ।
দেখেন,
এই যে দেখেন, এই যে ভিতরে মাছ
এভাবে ঝাঁকি দিতে হয়।
ঝাঁকি দিয়ে ধরতে হয়। হ্যাঁ, ঝাঁকি দিয়ে অর্ধেক করে অর্ধেক করে ইয়ে করা লাগে।
হুম, হ্যাঁ, অর্ধেক করে
আচ্ছা দেখি এখান থেকে এই জাল থেকে কতটি মাছ পাওয়া যায়। দেশি মাছ, একবারে অরিজিনাল দেশি মাছ দেখেন। আবার বলবেন যে দেশি মাছ তো সবই দেশি মাছ, কিন্তু তার মধ্যে ভাগ আছে।
দেশের ভিতরে ভাগ আছে,
আমাদের গ্রামের যে বিল আছে, বিল থেকে মাছ সরাসরি ধরা হচ্ছে এই চায়না জাল জাল দিয়ে।
কম।
ওইটা দেখা যাবে। এক এক
এই সাইডে কমা,
হ্যাঁ, সেটা কম।
পাশ খালি হয়েছে দেখতেছি, আর এক পাশ বেশি হবে।
কম হলে তো অনেকটি দেখা যাচ্ছে। কম কি আবার?
তারপর দেখা যাকে এখানে আলো করে খুলো, খুলো, দেখা যাক কি হয়।
খোলো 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 খোলো, আল্লাহ রে আল্লাহ, দেখা যাক।
আর এগুলো দেখেন একটু, এটা হলো জেলে, এটা নদীর মধ্যে ছেড়ে দিতে হয়।
এটা কি এটা? এটা কি জেলে? অরিজিনাল কি আর নাম জেলে?
হ্যাঁ, নাম জেলে, জেলে।
দেখছে কথা। ওই পোকা তো সবসময় পাওয়া যায়, জাল যখন খাওয়ানো হয় তখন কিন্তু বের হয়।
হ্যাঁ, সব সময় পাওয়া যায়।
এই যে দেখেন,
আর ও যদি জালে প্রথম হয়, ওকে ফেলে দিলে পরে মাছ বলে বেশি হয়।
তাই।
হ্যাঁ
আচ্ছা, মাছ কিন্তু বের হচ্ছে। এই যে, এই যে বের বের হলো।
হ্যাঁ, আমাদের ব্যাঙটা মারা গেছে, এটা ইন্তেকাল করেছে নানার জেলে।
না না না, ও কেলার দিয়ে দেখাচ্ছে।
হ্যাঁ, আপনি বান্ধেন।
খেলা দিয়ে দেখাচ্ছে,
যাই হোক, দেশি মাছ মারা হচ্ছে চায়না জাল দিয়ে। তো এই জালগুলো অনেক মানে অত কষ্ট নাই, ফেলে ফেলে রাখলে মাছ
এভাবেই মারে।
মাছ তো থাকতেছে না, থাকতেছে না
পাওয়া যায়।
চলো এখন
মাছ।
তো চলো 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 ওই মাথায় দেখি।
আমরা দেখি জাল। তুমি একটু দাদা দিও।
অর্ধেকখানি মানে মাছ বের করা হলো, আর অর্ধেকখানি বাকি আছে। দেখি ওই দেখা ওইটুকু কতটুকু পাওয়া যায়, কতটুকু পাওয়া যায়। অর্ধেক আমরা ঝেড়ে মাছ বের করলাম, আর অর্ধেক ঝাড়া হচ্ছে। দেখি এই অর্ধেকের মধ্যে কতটুকু কতটি বের হয়। তো ঝাড়া হচ্ছে চায়না জাল। না, এই অর্ধেকই বেশি দেখা যাচ্ছে, খালি মাছ আর মাছ। বাবা, এই কি সাপ নাকি? না, ব্যাং ব্যাং ব্যাং, বিশাল বড়
মাছ তো থাকেই যাচ্ছে।
এই অতি তো সব খেয়াল আছে।
ব্যাং। এ ব্যাং ঢুকলে তো মাছ খাবেই। এই দেখেন মাছ ভিতরে। আর এই ব্যাংগুলো বাবা, বড় বড় ব্যাং। এই যে মাথা এই পর্যন্ত শেষ। তো যাই হোক, এই ব্যাং থাকার কারণে কিন্তু তোমার মাছ শেষ করছে।
হ্যাঁ, ওখানে আমি দেখতেছি, আপনাদের দেখাবো। হ্যাঁ, তুমি জানিটা খুলো।
খোলো খোলো, ব্যাং ধরবা। হ্যাঁ রে, কতটি মাছ খেয়েছে
কয়টা উঠছে বড় বড়
না গো মা।
সবাই তো লেগেছে। আগে পেটের মধ্যে মাছ বাই করবো, আপনারা দেখবেন।
না না, মারা যাবা না, মাছ বাই করবা।
মারবো না তো, মাছ বাই করবো। হ্যাঁ,
আচ্ছা দেখি, পেটাতে হলে ব্যাঙের পেটাতে কিন্তু মাছ বাই করে, দেখি কীভাবে।
দেখি একটু খুলো।
তো দর্শক, অর্ধেকের মাছ বের করা হয়েছে আর অর্ধেকের মাছ বের করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন যে চায়না জাল থেকে এই গেল, ও হা, প্রায় ছুটে গেছিল পানির ভিতরে।
ও মা গো, তুমি তো
এই দেখেন ব্যাঙের অবস্থা। এই এই ব্যাঙগুলো তো এ এই ব্যাঙই তো মাছ খাইছে সব।
দে গিট্টু দে, গিট্টু দে, এটা গিট্টু দে। এই দেখেন আগের কি হাল।
হ্যাঁ লাঠি
এবার দেখাই আপনি ঘরে এই যে একটা, এই যে তৃতীয় আড়াটা ধরতেছি।
এই যে দেখেন, এই যে একটা, কয়টা, দুইটা, এই যে
হ্যাঁ, এদেরকে এরা
এই যে দুইটা ব্যাঙ। চলো মাছ বাই বাই করবো, মাছ খেলো কে?
এরা দুজন আমাদের মাছ খাইছে, এদেরকে শিক্ষা দিব আমি, মারবো না, এদেরকে শিক্ষা দিব।
হ্যাঁ অবশ্যই, কিন্তু মারা যাবে না।
যে শিক্ষা একজন দিতেছে, ও কামড়তে ধরছে, কামড়তে ধরে রাখছে।
ও এটা কি ধরে আছে পায়ের সাথে? ও বাবা, এ মারিস না, তুই ছেড়ে দে, ছেড়ে দে। দেন কীভাবে ধরছে
এটা হলে বিশ্ব খারাপ, অন্য ছিঁড়ে ছিঁড়ে ফেলবে।
তাই, এ তো সেই।
হ্যাঁ, এটা এমন শক্ত।
হ্যাঁ তাই,
এই চারাটা দিলাম, এর মুখে কামড় দিবে।
হুম,
এটা সেরকম একে ছেড়ে দিলে দেখেন কি দৌড়টা দেয়।
মানে দে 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 ছেড়ে দে।
এই দেখেন, এক ছেড়ে দিলাম।
এই শালা, এ ও মুক্তি করে দাও।
হ্যাঁ, ওকে ধরে রাখছে।
ও ওরে খোলো, ওরে খোলো, ওই পোকাটা ছেড়ে দাও, তাছাড়া ওক মেরাল দিও।
ছেড়ে দিতে গেলে আমারই নখ কেটে দিব, আমারই নখ কেটে দিব।
হ্যাঁ এত ভয় পাও?
হ্যাঁ, ওই এমন খারাপ।
এই ওই এই যে চাকু আছে না, এ চাকু দিয়ে, চাকু দিয়ে করো।
চাকুতে হত্যা করো সেনাপতি।
একটা প্রাণী জীবন বাঁচান কি জানো, একটা সব আছে, ফরজ না সব।
সেনাপতি কি সবাই দেখেন, আমি ছেড়ে দিচ্ছি। গেছে, এটা গেছে না।
ওর পায়ে আছে না, গেছে। তো দর্শক, আজ এই পর্যন্তই আমাদের দেশি মাছ মেরে মারা হলো।
চাকু, আপনি চাকু নেন। আমি উঠে চলো, উঠে চলো, তোমাকে দেখাবো ক্লিয়ার করে করতে দিয়েছি।
তো হ্যাঁ হ্যাঁ দেখাইবে আবার, চলো চলো চলো।
হ্যাঁ,
আসলে দেখানো উচিত, কারণ পাতলির ভিতরে ভালোভাবে দেখা যাচ্ছে না।
প্রচুর মাছ হয়েছে,
আল্লাহ আল্লাহ মা,
এটা অনেক শক্ত, এখানে অনেক খ্যাত, ঠিক আছে।
কে তো তো থাকবেই, বিলের মধ্যেই তো কে তো থাকে।
এদিক দিয়ে আসেন ক্লিয়ার, এদিকে পানি কম, ঠিক আছে।
হুম হুম হুম, এই আল্লাহ, এই ধানগুলো কাটা হয়নি এখনো, কবে কাটবো?
ধানগুলো দেখেন পড়ে গেছে।
কাটতে কাটতে জ্যৈষ্ঠ মাসে এসে গেল।
আমার কথা তো কবে কাটবেন?
তো দর্শক, এখন আমরা মাছ আলাদা করব। আসলে কতুরি মাছ আমরা পেলাম এই ইয়ে জাল থেকে।
এই দেখেন কাঁকড়া, এই শামুক, কত রকম আধুনিক জিনিস আছে, মাছ আছে দেখেন।
আধুনিক যন্ত্রপাতি না, আধুনিক মাছ।
যন্ত্রপাতিও কয়ে দিই।
হুম
দেখছেন, মাছের থেকে শামুকই বেশি আমাদের।
হুম, শামুক নিয়ে যাও, ই আছে না, ওই যে হাঁস আছে না, হাঁসে খাওয়াবো।
কি হ্যাঁ, আরে বয় নিয়ে তো মারাত্মক।
তো যাই হোক, অনেক মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলো বাড়িতে নিয়ে যা পরিষ্কার করবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
চলো চলো, শামুক খাইল যাও না, শামুক তোমাকে হাঁস খাবে না।